স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ মোট 21 জনের বিরুদ্ধে অবশেষে চার্জ গঠন। বৃহস্পতিবার আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালতে এই চার্জ গঠন করা হয়েছে। এবার শুরু হবে বিচার প্রক্রিয়া। প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক কড়া নিরাপত্তায় দিনহাটা আদালতে। 2018 সালের একটি খুনের মামলায় বুধবার ফের একবার হাজিরা দিলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক। বিহার এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে আধারকে মান্যতা, দ্বাদশ নথি হিসেবে গ্রহণ করা হবে আধার কার্ড। সূত্রের খবর অনুযায়ী বিহারের মতো বাংলাতেও এসআইআর এ নথি হিসেবে গণ্য হবে আধার কার্ড। পরিচয়পত্র হিসেবে গণ্য হবে না স্বাস্থ্যসাথী, রেশন কার্ড। রাজ্যের আবেদন খারিজ করে জানিয়ে দিল নির্বাচন কমিশন। বিচার বিভাগীয় কাজের জন্য অর্থ বরাদ্দ না হওয়ায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্যের মুখ্য সচিব। অর্থের কারণে বিভিন্ন আদালতের প্রচুর কাজ আটকে রয়েছে, কবে অর্থ বরাদ্দ হবে রাজ্যের মুখ্য সচিবের কাছে জানতে চাইল আদালত। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একাধিক প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যের মুখ্য সচিবকে। এদিন আদালতে ভার্চুয়ালি হাজিরা দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। অভিযোগ ছিল অর্থ বরাদ্দ না হওয়ায় আটকে রয়েছে হাইকোর্ট সহ নিম্ন আদালতের একাধিক কাজ। কবে অর্থ বরাদ্দ হবে, কতদিনে কাজ শুরু হবে সেই বিষয়ে জানাতে হবে মুখ্য সচিবকে। 1206 জন ভোটারের মধ্যে 41 জন মৃত ভোটারের নাম। জলপাইগুড়িতে ফের ভুতুড়ে ভোটারের খোঁজ। 11 জন অন্যত্র চলে গেলেও এলাকার ভোটার তালিকায় রয়ে গেছে তাদের নাম। 176 নম্বর বুথের ঘটনা। এদিকে ভুতুড়ে ভোটার ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ স্থানীয়দের। শুধু ভোট লুটের অভিযোগ করলেই হবে না, ভোট লুটের অভিযোগ প্রমাণ করতে হবে, জবাব তৃণমূল কংগ্রেসের। আলিপুর চিড়িয়াখানায় দুই বাঘিনীর মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা, গঠন করা হলো তদন্ত কমিটি। আলিপুর পশু হাসপাতালে দুই বাঘিনীর ময়না তদন্ত হবে। তিনজন পশু চিকিৎসককে নিয়ে হবে ময়না তদন্ত। গোটা প্রক্রিয়ায় ভিডিওগ্রাফি করা হবে। হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। নিজের নিরাপত্তা আধিকারিকদের নিয়ে কেন বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন তুলে মামলা শুভেন্দু অধিকারীর। বিধানসভার স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ। যেখানে আদালতের পর্যবেক্ষণ ছিল যে সমস্ত বিধায়ককে সমান চোখে দেখতে হবে, সেখানে বাকি নিরাপত্তা আধিকারিকরা বাইরে থাকলেও মুখ্যমন্ত্রী নিরাপত্তা আধিকারিকরা কেন বিধানসভায় ঢুকেছেন, প্রশ্ন তুলে মামলা। বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ আইনজীবীর। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে হিডকোর চেয়ারপারসনের দায়িত্বভার গ্রহণ করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে বেরোনোর আগে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের আবাসন পরিকাঠামো উন্নয়ন পর্ষদ বা হিডকোর নতুন চেয়ারপারসন হিসেবে অর্থ ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নাম ঘোষণা করেছিলেন।
বৃহস্পতিবার প্রাথমিকে 2022-এ টেট উত্তীর্ণদের বিক্ষোভে ফের একবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। বিধানসভা গেটের সামনে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। প্রাথমিকের 50,000 শূন্য পদে দ্রুত নিয়োগের দাবিতে এদিন বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। এদিকে চাকরি প্রার্থীদের আন্দোলন অর্থহীন বলে মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 50,000 কিংবা 51,000 শূন্য পদ বলে কিছু নেই, মন্তব্য শিক্ষামন্ত্রীর। দিল্লি সফরে রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঠিক কী কারণে এই সফর তা এখনও স্পষ্ট নয়। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, ভারত এবং নেপাল সীমান্তের পরিস্থিতি নিয়েও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে একটি রিপোর্ট সিভি আনন্দ বোস জমা দিতে পারেন। অন্যদিকে দেশের নতুন উপরাষ্ট্রপতি হিসেবে সদ্য নির্বাচিত হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। শোনা যাচ্ছে তার সঙ্গে দেখা করার কথা রয়েছে রাজ্যপাল বোসের। শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার সঙ্গে একাধিক ইস্যুতে কথা হতে পারে বলে রাজভবন সূত্রে জানা যাচ্ছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টি। বৃষ্টির সঙ্গে উপকূল এবং লাগোয়া কোনো কোনো এলাকায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বাতাস বইতে পারে। এদিকে শনিবার থেকে ফের কমবে বৃষ্টির পরিমাণ। উইকেন্ডে বৃষ্টি কমবে, অস্বস্তি বাড়বে। জলীয় বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত ঘর্মাক্ত পরিস্থিতি। অন্যদিকে উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার শুধু দার্জিলিং এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। অন্যদিকে কলকাতায় আজ থেকে দুদিনের জন্য ফের হাওয়া বদল। সকালে রোদের দেখা মিললেও বেলা বাড়লে আকাশে প্রথমে আংশিক এবং বিকেলের দিকে সম্পূর্ণ মেঘলা আকাশ। সন্ধে বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। অন্যদিকে আগামীকাল থেকে কলকাতা ফের বাড়বে দুর্বিষহ গরম এবং ঘর্মাক্ত অস্বস্তি। বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত সেইভাবে আর উল্লেখযোগ্য বৃষ্টির কোনো পূর্বাভাস নেই কলকাতায়।